দেখো বাচ্চাটা ঘুমিয়ে আছে তো, তাই তো? হুম জ্যোতি চ আমরা ঘুরে আসি, চ
হুম চলো।
বকলিল বাচ্চা ধরে আসি, চ। হাতটা হটা
হঠাৎ দিলে কেন তুমি? চললাম, বেরো বেরো, থাক তুই।
হুম ওরে বাপরে, দেখো জেগে আছে। হ্যাঁ কি সুন্দর করে চোখ বন্ধ করে শুয়ে আছে, জেগে আছে, একটু আগে উ করলো। চ চ চ জ্যোতি চ চ চ উঠ উঠ উঠ।
চললাম, থাক তুই, দেখি ছাড়।
আমরা বকলিল বাচ্চা ধরি, বকলিল বাচ্চা, ছাগল বাচ্চা, তুতু বাচ্চা, আজকে সব বাচ্চা ধরবো আমরা।
পাঁচশোটা পাঁচশোটা পাঁচশোটা।
চ চ উঠ উঠ উঠ।
মা হাও বুঝে এসছে,
এই দেখো চোখ খুলছে, দেখো এই দেখো এই দেখো এই দেখো চোখ খুলছে, এই দেখো কি যে দুষ্টু না।
মানে ঘুম ঘুম ভাবটা আছে এখনো।
ঘুম ঘুম ভাব আছে, যতক্ষণ তুমি ঘুমাবা ততক্ষণ তোমার মেয়ে ঘুমাবে।
হুম,
উঠো দেখো উঠে যাবে।
ওটা তো জানি। এতক্ষণ ঘুমাই, কখন উঠে যায়।
চ জুথি চ আমরা ঘুরু ঘুরু আসি। ঘুরু ঘুরু বলছে তো চোখ খুলছে, দেখো এই দেখো দেখো কত বদ। Hi friends, good morning, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো দিদুনও চলে এসেছে গুড মর্নিং করতে। আর দিদুনের শুধু নেশা হলো ওই মিটকেসের দিকে যাবো, মিটকেসের ওপরে জিনিস দেখতে পাই যে। ঘুমাও, ঘুম যাই যাই, ঘুম যাই যাই, ঘুম যাই যাই।
তো এখন পৌনে দশটা বাজে, কত কাজ আছে বলো তো। বাসন ধোয়নি, বাসন ধোবো, এটা আমার প্রতিদিনের ডিউটি। ভিডিও অন করেই বলতে হয় বাসন ধোবো। তোর বাবা গিয়েছে আমবাজার সবজি আনতে। তো হচ্ছে কয়দিন থেকেই বলছে ফ্রিজ বন্ধ করো, ফ্রিজ বন্ধ করো, অল্প অল্প করে সবজি আনবো, আর যেদিন খাবা সেদিন মাছ এনে দেবো, তার বেশি আনবো না, ফ্রিজে ফ্রিজ বন্ধ করো, ইয়ে বিল উঠছে, বিল উঠছে, ফ্রিজে অনেক বিল উঠে। তাহলে ফ্রিজ ফ্রিজ তো একটা মানে কি বলবো, সবার বাড়িতে বাড়িতে ফ্রিজ আছে, আর ফ্রিজে বেশি বিল উঠে না। তো বলছে না ফ্রিজেই বেশি বলে বিল উঠছে। তো আজকে আবার আমবাজার দৌড়েছে, আমি বলেছি বেগুন নিয়ে আসবা, বেগুন আলু শিম নিয়ে আসিও। তো আড়াইশো আড়াইশো করে বাজার করার মানুষ কেউ চলেছে আমবাজার দৌড়াতে, বেশি করে জিনিস আনবে। জুথি দেখ তো কেমন জ্বালাই এখন, এই যে এগুলো দেখেছে কত খুশি দেখো।
কি নিবে?
এখানে আমাদের আছে পাটি সাপটা, ঠিক আছে, বেশি বেশি নাই দেখো, এই যে তিনটে আছে, তার মধ্যে দুটো দাদুকে দেবো, কালকে দিয়েছি, তা আরও দুটো আছে, আরও দুটো দেবো আর একটা থাকবে। ও সব ভাঙবে, ভাঙার জন্য গিয়েছে ওখানে। ফেললি? হ্যাঁ
ছল ছল
কই দেখাই তো চাই না। এই ফেললি কেন তুই? আর দুষ্টুমি করবি আমার সাথে আর করবি?
ওই তোমাকে বলছি,
এই চল হাট ওখান থেকে হাট।
ওকে এখন ওপরে পাঠাও,
এরকম গাল ধুয়ে টেনে দেবো, এরকম গাল ধুয়ে টেনে দেবো। তা আমি বলেছি যে পালংয়ের শীষ নিয়ে আসিও তো, পালংয়ের শীষ টিস দিয়ে একটা তরকারি করব। আর আমার না খেতে ইচ্ছা করছে ডাল চাল সেদ্ধ, তো দুপুরে ভাবছি ডাল চাল সেদ্ধ আর তার সাথে পালংয়ের শীষের একটা সব দিয়ে একটা তরকারি। তো এই মাসে নাকি বলে মূলো খেতে হয় না, তা আমি না জানি না, বলে দিয়েছিলাম আনতে। তো আমাকে বলছে কি আবার এই মাসে তো মূলো খেতে হয় না, তাহলে তাহলে ঠিক আছে, তাহলে মূলো বাদ দিয়ে নিয়ে আসো। তো যাই হোক, এখন আমবাজার দৌড়েছে, এখন আবার হচ্ছে ভর্তি জিনিস আসবে, মানে ফ্রিজ ভর্তি, ফ্রিজও রেখে পারবো না, এতগুলো জিনিস আনবে।
টাটা করে দে, টাটা করে দে।
সেদিন দেখো বেগুন আনতে বলেছি, পাঁচ কিলো বেগুন এনেছে, এটা তো আমার দোষ বলো। এবার ওই সব জিনিস তো আমি আর বাইরে রেখে নষ্ট করতে পারবো না, আর একদিনও খাওয়ারও জিনিস না, তাই ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। প্রতিদিন আমাদের এখন এই ফ্রিজ বন্ধ করা নিয়ে ঝগড়া লাগে, ও ফ্রিজ বন্ধ করবে। তো ফ্রিজ আমি বলেছি ঠিক আছে, আমাকে আরও ভালো হলো, টাটকা টাটকা সবজি সব মাছটা চেনে দিবা, আমি টাটকা টাটকা রান্না করব। বলছি কি আমি এরপর থেকে হাফ কিলো করে মাছ আনবো, তার বেশি আনবো না।
আমি বললাম যে হাফ পাঁচশো গ্রাম মাছ আনলে আমার হয়ে যাবে আমাদের দুবেলা, ঠিক আছে? তো আর তুমি যে দু কেজি আড়াই কেজি মাছ নিয়ে আসো, আমি কি একদিনে খাই না রেখে খাই? ফ্রিজে রাখতে হয়। আমি তো জানি যে ও তো আড়াইশো পাঁচশো আনার মানুষ না, সেটাই এখন ওর কাণ্ডটাই দেখছি। তো এখানে জুথি আমাকে এনার্জি ড্রিঙ্কটা বানিয়ে দিল। তাহলে আমার আগে এনার্জি, আমার তো এনার্জি ড্রিঙ্কে শুধু গরম জল লাগে, তারপরে চাটা বসা, তো তাই করলো। আর এখানে ওর বাবার আর জুথির মুড়িটা মাখছে, আর এদিকে চাটা হচ্ছে। তো গুড় দিয়ে চা না ও পারে না ঠিক মতো, মানে কতটা গুড় দিবে না দেবে বুঝতে পারে না। তো আমি আবার দেখিয়ে দিলাম, তো ও করে দিচ্ছে চাটা। Tata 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 tata
নে এবার চোখা খাচ্ছে
যেতে দিব না, দিব
tata
মটরশুঁটি, দেখো
না,
tata.
তো।
দিব না, নিয়ে যাও না।
সেদিন একটা আলু কুড়িয়ে নিয়ে এসেছিল, পুচকে একটা কুড়ি।
আর কুড়িয়ে না, দোকান থেকে দোকান থেকে নিয়ে আসে গিয়ে
হুম, আবার আজকে একটা মটরশুঁটি এনেছে, মটরশুঁটিটা আবার খাচ্ছে কামড়ে কামড়ে।
চোখাও খেয়ে নিয়েছে।
হুম, কোথায় যাবি তুই? কোথায় যাবি? মুড়ি খাবি? মুড়ি মুড়ি, ওই যে মাম্মাম চা আর মুড়ি খাচ্ছে, খা।
নে
মুড়ির বাটি উল্টাই দিবে না।
মুড়ি খাচ্ছে, ওরে বাপরে। মটরশুঁটিটা দে আমাকে, দে আমি খাই। দিবি না? এই আমিও দিব না, কুল দেখ খাবো, কি মজা। হুম, কুলটাকে নিবে। মটরশুঁটি ফেলে দিলে, যা হলো, নিয়ে নিলাম আমি এবার।
নে, এনে ইয়েটা নে।
ওর মুখে কি আছে? মুড়ি মনে হচ্ছে অনেকটি দিয়েছিস।
হুম, না চারটা দানা।
না, মটরশুঁটিও ভরে রেখেছে, এই দেখ ফেললো। নে তোর মটরশুঁটি তুই নে, আমার কুল দিব না, আমার বর দিয়েছে আমাকে, নে।
ওই দেখ চলে গেল।
এখানে সবজি নিয়ে এসছে দেখো, এখানে আছে ছোলার শাক, তিন আটি আছে, আর দুটো বাঁধাকপি, বেগুন, বেগুনগুলো কিন্তু দারুণ আছে একদম নরম। আর এখানে হচ্ছে টমেটো, করলা, পেঁয়াজ কলি, আমরা পেঁয়াজ কলি বলি, অনেকে পেঁয়াজ কালি বলে, গাজর, গাজরটা আমি এনে রেখেছি, আবার নিয়ে এসছে। এখানে আছে মটরশুঁটি, রসুন, আর আছে শিম। তো শিম ভাজতে বললো, আর ওইখানে ওই ব্যাগে আছে আলু। শিম ভাজতে বলেছে, তো শিম ভাজা করব, ভাবছি কলাইয়ের ডাল করব আর বাঁধাকপির তরকারি করব। তবে এই বাঁধাকপি করব না, করব হচ্ছে এই বাঁধাকপি। বাঁধাকপিটা শুকিয়ে টুকিয়ে শেষ, অনেক দিন হয়ে গেল বাঁধাকপিটা।
আজ করব কাল করব করে করা হয় না, তো এখন আমি ভাত আর ডালটা বসিয়ে দিই, দিয়ে হচ্ছে বাঁধাকপিটা ঝট করে কেটে নিই। ভাত আমি করব হচ্ছে ওর বাবার জুথির দাদুর, আর আমার আর তিতলির জন্য প্রেশারে চাল ডাল সেদ্ধ খাবো, আর বাঁধাকপির তরকারি। পালংয়ের শীষ না পাইনি জানো তো, পালংয়ের শীষ পেয়েছিল ভালো না, তো বলছে যেগুলো ওগুলো নিয়ে আসলে তুমি আবার বকাবকি করবা, ওই জন্য আনিনি। তাই ভাবলাম যে চলো বাঁধাকপির তরকারিটাই করে নিই, নিরামিষ করে বাঁধাকপি ভালোই লাগে খেতে। কতটা পাতা বাদ যাবে বলো, হলুদ হয়ে গেছে আজকে না অনেক দিনের। মাছের মাথা দিয়ে করব করব করে আর করা হয়নি। তো একটু মটরশুঁটি দেব, আলু টমেটো দিয়ে ধনে পাতা, ধনে পাতা আছে অল্প, সেই ধনে পাতা দিয়ে করব। আমি না রান্নাটা বসিয়ে দিতাম অনেকক্ষণ, মানে অনেক আগেই বসিয়ে দিতাম। আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, বাসন ধুতে ধুতে আমার চোখ মুখ অন্ধকার দিয়ে উঠেছিল, মনে হচ্ছে কি আমি সেন্সলেস হয়ে যাবো এরকম হচ্ছিল আমার, ঠিক আছে। ওই জন্য আমি গিয়ে ঘরে বসে গিয়েছিলাম, ওই জন্য উল্টো পাল্টার কিছু খেলাম না, শুধু এনার্জি ড্রিঙ্কটা খেলাম, চাটা আর খাইনি। চাটা খেলে না আমার শরীর খারাপই করে জানো তো, মানে সকালে মিষ্টি কোনো কিছু খেলেই আমার শরীর খারাপ করে। এখানে আবার এতগুলো বাসন বেরিয়েছে দেখো, সকালের সব খাওয়া বাসন, চা মুড়ি টুড়ি খেয়ে গেল। এখানে তো সকাল থেকে এতটি ধুলাম, এই যে এখানে ধুয়েছি, এখানে ধুয়ে রেখেছি। তো ভাত আর ডালটা বসিয়ে দিই ঝটাস করে। এদিকে বাঁধাকপি বসিয়ে আমি স্নান করতে গেছিলাম, রান্না আমার হয়ে এসেছে। আজকে রান্না আমি শেয়ার করিনি, ঠিক আছে। তো তোমাদের একটু দেখিয়ে দিই কি কি রান্না হচ্ছে। এখানে রান্না হচ্ছে বাঁধাকপি, ঠিক আছে। আর একটু জলটা শুকালেই দাদুকেও ভাত দেবো, ওর বাবা তো খাবেই না বাঁধাকপি, একটু ঝাল হয়ে গেছে, আমি না লবণটা একটু দেখেছিলাম, তাই ভাবছি লঙ্কাগুলো আরও, এই দেখো সব বেরিয়ে যাচ্ছে, ঝাল হয়ে গেছে। লঙ্কাটা তুলে ফেলে দিলাম, কয়েকটা ফেলেছি, ঠিক আছে। এখানে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেওয়া আছে, আর কাঁচা লঙ্কা। এই যে এখানে সিম ভাজা, আর এখানে কলাই ডাল, আর এখানে আমার আর তিতলি ডাল চাল সিদ্ধ বসিয়েছি। কি ফেলাফেলি চলছে ওপরে? দুষ্টু দুষ্টু করা হচ্ছে, হ্যাঁ দুষ্টু দুষ্টু হচ্ছে। চুল টুলগুলো কি করেছো, এগুলো কি করেছো? আবার কত কত জোরে টানছে রে, লাগছে না? এত জোরে টানছো, লাগে না? লাগে না?
ধরো তো
দাদু নাই, দাদু নাই, জিম ঘরে নাই দাদু। দাদু এই যে ঘরে, দাদু ঘরে বিছানাতে।
একটু ধরো, পাঁচটা মিনিট।
দেখো টিভি দেখছে সব, টিভি টিভি দেখাতে ব্যস্ত। ওই যে বকে দাও তো, শুধু টিভি দেখা, শুধু টিভি দেখা।
হ্যাঁ, যাও যাও, তোমরা বসে পড়ো।
বকে দাও, বকে দাও।
জুতা খুলো, জুতা উপরে উঠো।
জুতোটা খুলো দেখি, খুলে দিয়ে আবার বাইরে।
সত্যি এই শীতের দিনে পদ্মাকে খুব সুন্দর লাগছে তো।
এরে বাপরে,
যে আসবে না সেই স্বাদের ভাগ পাবে না। হ্যাঁ, একেবারে অপূর্ব চমৎকার।
এত খিদা পেয়েছে, কখন যে এটা, ওহো কখন যেটা ঠান্ডা হবে তো খুলতে পারবো। লেচা নিয়ে পড়লে আবার। এ বাবা, এই বাচ্চাটাকে নিয়ে একটুও পারা যায় না। এখনই ওর মা ঘুম দিয়ে শুধু ওর বাবা গিয়েছে তো গেটটা লাগাতে গিয়েছে, ব্যাস উঠে গিয়েছে। এই এই এখন আমার ব্যাগটা নিয়েছে, এই যে তিতলিকে টাকা দিচ্ছিলাম দোকান যাবে, ব্যাগটা দেখেছে, এখন জোর জবস্তি ব্যাগটা নিল আমার কাছ থেকে। দে ব্যাগটা দে, আমার ব্যাগ দে, দে। এত দুষ্টু কেন তুই? এই দেখো হাত না দিতেই দেখো খাচ্ছে, সব খাচ্ছে, সব খাচ্ছে রে। ছাড় ছাড়, সব খাচ্ছে। তো এখানে আমার রুটি ভাজা হয়ে গেছে, এই যে দেখো রুটি ভেজে নিয়েছি, এখন এটাকে ঢেকে রাখবো। আর এখানে আমি রুটি নিয়ে নিয়েছি, দুটো রুটি আর এই যে বাঁধাকপির তরকারি। রুটি দিয়ে বাঁধাকপির তরকারি দিয়ে খেতে হেভি লাগে। এখানে তিনটে রুটির ডো করে রেখেছি আটার। এটা হচ্ছে বর যখন আসবে তখন বরকে আবার ভেজে দিতে হবে। পাতলা রুটি খাবে, মোটা রুটি খেতে খেতে বর মশাই খাসতে গিয়েছে, বোরিং হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে বর বলেছে ইয়ে খাবে, পাতলা রুটি খাবে চা দিয়ে, বাঁধাকপি টপি খাই না, ঠিক আছে। ছোলার শাক দেখো নিয়ে এসছে, অর্ধেক শাক নষ্টই, শুধু আমি মানে ভালোই না শাকগুলো মোট কথা। তো এটাকে এখন ঢেকে রাখলাম, থাকলো, আসবে তখন ভেজে দেবো। তো আমি না এখন খাবো, ঠিক আছে, আমার খিদে পেয়েছে। ওই সেই দুপুরে একটু ভাত খেয়েছিলাম খিচুড়ি টাইপের, ওটাই। তো সাড়ে আটটা বাজে, আর ওরা দুই বোন এখনো পড়ছে।
আমার দিদুটা উঠে গিয়েছে। দিদু নুটি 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 চলবে? নুটি
কি দুষ্টু দুষ্টু মুখ করে গেছে।
মুখটা ওরকম কেন, কি হয়েছে? এই এখনই ঘুম থেকে উঠলো। দে তো খাই তো রুটি একটু একটু করে। ওই যে দুধ দিয়ে চটকে মেখে টেখে ওই রকমভাবে খাই না, ও এরকমই একটু খাই।
খাবে না
দে, না খেলে আমি খেয়ে নেবো, নষ্ট করবো না।
এখন, খাবে না।
নিবা নিবা না একটু দে, নিবে না কি?
দিয়েছি না এখানে গান।
ও কিশোরী দিচ্ছে। টিভি চালালে ডিস্টার্ব হয় পড়ার, জানো তো। আর এই বাচ্চা ও পড়তে দেয় না, ওদের ফেলে দিল চালিয়ে। রুটি করে রাখলাম, তোদের যখন যার ইচ্ছা হবে খাবি, ঠিক আছে?
আমি এখন দু তিনটা কোয়েশ্চেন টুকবো, তারপরে খেয়ে দিয়ে ঘুম।
তোর ঠান্ডা লাগছে?
আমার ঠান্ডা লেগে গেছে। আমার কালকে মামার ওখানে গিয়ে আমার কি শরীর খারাপ করছিল, দাঁড়িয়ে থাকতে পারছিল না, চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছিল।
সোয়েটার পরে আছিস? শরীরে দেখো গরম লেগেছে, কালকে কালকে জ্বরে ভুগছিলাম মনে হয়। তো যাই হোক, আসলে গরমই লাগছে, অত ঠান্ডাটা অত নেই, কমে গিয়েছে অনেকটাই। তো যাই হোক, এখন চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার কয়টা বাসন আছে ধুবো নাকি ভাবছি। আর আজকে আজকে আমার না ভালো মতো ভিডিও করা হয়নি, কারণ হচ্ছে আমার মানে মাথার মধ্যে এমন করছিল, চোখ মুখ অন্ধকার, প্লাস হচ্ছে মনে হচ্ছে কি আমাকে মানে হচ্ছে আমার মনে হচ্ছে পৃথিবীটা উল্টে যাচ্ছে, এরকম হচ্ছিল আমার শরীরের মধ্যে। তো দুপুরবেলা খেতে বসেও এরকম হয়েছিল। তো আমার ওই জন্য আর সকাল থেকেও মাথা মানে চোখ মুখ অন্ধকার হয়ে যাচ্ছে, মাথাটা মানে কেমনই করছে, টাল দিচ্ছিল। তো ওই জন্য আমার আজকে ভিডিও করতে একটু ইচ্ছে করছিল না, কিন্তু ভেবেই রেখেছি যা হোক যেমনই হোক যেরকমই হোক প্রতিদিন চেষ্টা করো ভিডিও দেওয়ার।
দিল দিল দিল
প্রতিদিন ভিডিও দিয়ে দিয়ে ডলারটা একটু বেড়েছে জানো তো, এই মাসে ডলারটা একটু বেড়েছে, একটু হালকা। কি করছো পেন নিয়ে? হ্যাঁ, মায়ের গায়ে দুই পা উঠিয়ে দিয়েছে, ওদিকে লেপের ওপরে মাথা দিয়েছে।
কি
অনেকক্ষণ থেকে দেখছি ওর পায়ে আঁকি বুকি করছে, প্যান্টে আঁকি বুকি, প্যান্টে দেখ আঁকি বুকি করে কি করলো দেখ। অনেকক্ষণ থেকে ওকে খেয়াল করছি, দেখ পুরো প্যান্টটাই দেখো নষ্ট করে দিয়েছে।
কি কইছিস তুই? কি কইছিস?
এই যে দেখো, এই দেখো আবার পেন দিয়ে আঁকছে দেখো। আমি ওটাই দেখছি আমি এখান থেকে বসে। তারপরে বালিশে বালিশে আঁকতে গেল, এখন আবার খাতায়। এবার হাতে খড়িটা দিয়ে দিলেই হতো, হাতে খড়িটা দিয়ে দিলেই হতো।
মাথাটা এবার পাগল হয়ে যাবে।
কত সুন্দর করে পেনও ধরে নিয়েছে দেখ। হ্যাঁ লিখো, আ লিখো।
শিখে গেছে তো গো, বড়দের মতো পেন ধরছে।
হুম, ও পড়তে পার, পড় পড়, দুষ্টু করা।
অনেক আগেই শিখে গিয়েছে, বলে আমি আর এখন বাচ্চা নাই।
লিখো লিখো, অ লিখো, অ।
আমি পাগল হয়ে যাবো।
আ বলো বলো, অ আ আ বলো, হর্ষই দীর্ঘই, কি হলো বলো? অ আ, একবার বলে আর বলছো না, বলো অ, বলবা না? এই যো বাপরে, মিমির আবার পিডিএফ নিচ্ছে। হ্যাঁ, দুষ্টু দুষ্টু করছো, দুত্তু দুত্তু করছো। কি নিয়েছো দেখি? ওদের রুটি মুখে দিচ্ছে এখন, ওই যে রুটিটা চালিয়ে ফেললো, ওটা এখন মুখে দিচ্ছে। জুথির অবস্থা দেখো, পড়ার চাপে বলছে আমার হয়ে গেছে।
পড়ার চাপটা না, আমি যত ইংলিশ অনেকটা পিছিয়ে আছি গ্রামের দিকটা থেকে কিনা, তো মানে যেগুলো মুখস্থ হয়ে যাচ্ছে আরো এক্সট্রা যদি নিজে থেকে প্র্যাকটিস করতে যাচ্ছি, মা বলছে আরো বেশি করে প্র্যাকটিস কর, আরো বেশি করে প্র্যাকটিস কর, তাহলেই বেড়ে যাবি। আর বেশি করে যখন মানে এক্সট্রাই যতটি দিচ্ছে তার থেকে বেশি যখন প্র্যাকটিস করতে যাচ্ছি তখনই যাচ্ছি সবকিছু গুলিয়ে, টেন্সগুলো তখন ভুলে যাচ্ছি, মাথা খারাপ হয়ে গেছে আমার। তার মধ্যে আজকে এত জ্বালিয়েছে যে আরো মাথা কাজ করছে না। ধর বইয়ের কাছে ফেলেছে।
শরীরের তো যত্ন নেওয়াই হয় না ওর, না চুল ঠিক থাকে না গা হাত পা ঠিক রাখে, কি কই কিছুই তো করতে হয় না।
কই আমি সাবান, আমি আজকে স্নান করেছি সাবান মেখে, যা একটা সত্যি কথা বলছি, আমি এখন সাবান মেখেও স্নান করার টাইম পাই না, সত্যি কথা বলছি।
হুম, পাই না সত্যি যে তাই, তোর মতো।
শ্যাম্পু করার টাইম পাই না। সেই এক সপ্তাহ আগে শ্যাম্পু করেছি আমি সরস্বতী পূজায়, আর কালকে ভেবেছি শ্যাম্পু করবো যদি টাইম পাই তাহলে।
আজ অনেক সৌভাগ্য যে রাত্রি সাড়ে দশটার সময় আমরা ঘুমিয়ে পড়েছি, না হলে সাড়ে এগারোটা বারোটা কোনো কথাই হবে না জানো।
ওকে ভিডিওতে নাও, দেখো কেমন করে দেখছে।
কে এটা? এটা কে? বলে আমরা এখন ঘুমাবো গো, আমাদের ঘুম পেয়েছে। টাটা দিয়ে দিল, টাটা দিয়ে দিল, দেখো, টাটা টাটা।
চলো ঘুমাই। হুম, চলে আসো।
যাও ঘুমাবো যাও।
বাপরে, সোয়েটারটা একদিনে নোংরা করে ফেলছে।
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো টাটা।
এদিকে ঘুম।